স্বামীকে বিষ প্রয়োগে হত্যা। বিষ প্রয়োগের মাধ্যমে কোনো স্ত্রী তার স্বামীকে মেরে ফেললে কেসাস ওয়াজিব হবে কি, এবং সে কি উক্ত স্বামী থেকে মিরাজ পাবে? তার উত্তর হলো, স্ত্রী যদি স্বামীকে জোরপূর্বক এ পরিমাণ বিষ খাইয়ে মেরে ফেলে যতটুকু খেলে মৃত্যু নিশ্চিত, তাহলে তা ইচ্ছাকৃত হত্যাকাণ্ড হবে। আর যদি বিষ এ পরিমাণ খাইয়ে দেয় যা দ্বারা সাধারণত মানুষ মরে না, মৃত্যু ত্বরান্বিত হয়, তাহলে সেটা ইচ্ছাকৃত হত্যাকাণ্ডের অন্তর্ভুক্ত হবে না। এর প্রথম স্রোতে কেসাস সাব্যস্ত হবে, অর্থাৎ শরিয়াতের আইন হলো তাকে মৃত্যুদণ্ড দেয়া। আর দ্বিতীয় স্রোতে কেসাস সাব্যস্ত না হলেও দিয়ত আবশ্যক হবে। তবে স্ত্রী উভয় স্রোতে স্বামীর মিরাজ থেকে বঞ্চিত হবে। আর যদি স্ত্রী কোনো খাদ্যের সঙ্গে বিষ মিশিয়ে রাখে, স্বামীকে খাওয়ার উদ্দেশ্য নয় বরং অন্য উদ্দেশ্যে, যেমন ইঁদুর, সাপ, তেলাপোকা ইত্যাদি মারার জন্য রাখে, আর ঘটনাক্রমে স্বামী সেটা খেয়ে ফেলে, তাহলে এমত অবস্থায় স্ত্রী তার স্বামীর হত্যাকারী গণ্য হবে না, তার মিরাজ হতেও বঞ্চিত হবে না। প্রিয় বন্ধু, নিজের প্রাণ বাঁচাতে অন্যকে হত্যা করা যাবে কিনা? কোনো মুসলমান নিজের প্রাণ বাঁচাতে কারো হুমকির শিকার হয়ে অন্য মুসলমানকে হত্যা করা বৈধ হবে কি? কোনো মুসলমানকে অন্যায়ভাবে নিজের জান বাঁচানোর জন্য হত্যা করার অবকাশ নেই। এমতাবস্থায় হত্যা করলে গুনাহে কবিরা হবে। শিক্ষকের বেত্রাঘাতে ছাত্রের মৃত্যু। প্রশ্ন, শিক্ষকের বেত্রাঘাতে ছাত্র মারা গেলে এর ফয়সালা কি হবে? তার উত্তর হলো, শিক্ষক যদি মা বাবার অনুমতিক্রমে আদব শিক্ষা দেওয়ার জন্য প্রহার করে এবং এর দ্বারা সে মারা যায়, তাহলে তার উপর দিয়ত আসবে না। শর্ত হলো শিক্ষকের পক্ষ থেকে সীমালঙ্ঘন হতে পারবে না।